গতকালকে আমি একটা প্রতিবেদন দেখলাম ফেসবুকে যে আপনার তাহাজুদ্দিন, বঙ্গবন্ধু এবং তাহাজুদ্দিনরা মুক্তিযোদ্ধা ছিল না। Okay, fine. এখন কথা হচ্ছে, আমি আপনাদের একটা উদাহরণ দিই। ধরেন দেশের কোনো জায়গায় যদি, আল্লাহ মাফ করুক, দেশের কোনো জায়গায় ধরেন একটা বিশাল বিশৃঙ্খলা তৈরি হলো, যুদ্ধ অবস্থা। এখন আপনার সেখানে কি জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি আমাদের আর কি সেনাপ্রধান, তিনি কি আপনার দেখবেন যে যুদ্ধ যে সময় শুরু হবে আপনার, তিনি দেখবেন সব জায়গায় বন্দুক নিয়ে দৌড়ে দৌড়ে যাবে না? সেখানে আগে সোলজাররা যাবে। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি করবেন কি, ওইখানে নির্দেশ দিবেন, তিনি বলবেন এইভাবে এইভাবে জয় হওয়া যায়, এইভাবে এইভাবে মানে আমরা জিতবো, প্ল্যান বলবেন কিভাবে কতজন যাবে, তার জুনিয়র যারা আছে তাদেরকে নির্দেশ দিবেন। তিনি তো ওই জায়গায় আপনার সবার আগে গিয়ে আপনার অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়বে না, তাই না? তাদের নির্দেশে, তার নির্দেশে আপনার অন্যান্য যারা ব্যবস্থা নেবে বা কেমনে কীভাবে কী করা যায় এগুলোর কৌশল আপনার ই করবে। তিনি তো যাবে না। এখন তিনি কি তাদের পার্ট না? এই যুদ্ধে যদি আপনার সফলতা আসে, ধরেন ওই বিশৃঙ্খলা থামিয়ে ফেলছে তারা, তো এখানে তিনি কি তাদের পার্ট না? তার কি এখানে কোনো অবদান থাকবে না? অবশ্যই থাকবে। এখন ব্যাপারটা হচ্ছে, আপনাদের কাছে ওই যে মুক্তিযোদ্ধা যদি আপনার শুধুমাত্র ওই যে যারা ৭১-এ বন্দুক নিয়ে যুদ্ধ করেছে তারাই হয়, তাহলে ওকে ফাইন। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ তারা না থাকলে এই মুক্তিযুদ্ধটা হতো কি না সেটাই একটা সন্দেহের ব্যাপার। কারণ তাদের আপনার নির্দেশে, তারা হলো আমার মতে তারা হচ্ছে মুক্তিযোদ্ধা তৈরি করার কারিগর, তাদের দ্বারাই মুক্তিযোদ্ধারা তৈরি হয়েছে। কারণ তাদের বলিষ্ঠ নেতৃত্ব, তাদের আপনার নির্দেশনায় মুক্তিযোদ্ধারা যুদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। তারা এক অর্থে মুক্তিযোদ্ধা তৈরি করার কারিগর। তো এখন কথা হচ্ছে এই যে আপনার যে কথাগুলো বললেন যে ইসে তারা মুক্তিযোদ্ধা না বা হ্যান ত্যান, আমার কথা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় তাদের যে কথাগুলো বা তাদের যে প্ল্যান, আপনার পাকিস্তানি প্রতিটা ক্যাম্পে ক্যাম্পে তাদের এক একটা কথা বা এক একটা আওয়াজ ক্যাম্পে ক্যাম্পে কাঁপন ধরিয়ে দিয়েছে। তাদের যে এক একটা কথা ছিল মুক্তিযোদ্ধায় বা এক একটা দিক নির্দেশনা পাকিস্তানি ক্যাম্পে পারমাণবিক বোমার থেকেও শক্তিশালীভাবে আঘাত এনেছে। তো এখন যদি আপনারা তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি না দেন বা না মানেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের উদাহরণ হিসেবে বা আরেকটা এক্সাম্পল দিই। ধরেন একটা মসজিদ আপনি নির্মাণ করলেন, তো এখানে আপনার অনেকে টাকা দিয়ে সাহায্য করে, অনেকে মেধা, অনেকে শ্রম, সব কিছু দিয়ে সাহায্য করে। এখন আপনার যে টাকা দিয়ে সাহায্য করে, এখন সে কি ওখানে তার কি কোনো মসজিদ আপনার তৈরি করতে কোনো অবদান নেই? আপনি এইটা বলবেন? বরং আপনার মনে করেন যে আপনার যারা শ্রমিক পর্যায়ে আপনার মসজিদটা তৈরি করেছে, ইট সিমেন্ট বালু দিয়ে তৈরি করেছে, তারা কি আপনার এইটার আপনার পুরা ক্রেডিট পাবে বা অবদান তাদেরই? আপনি দেখবেন দোয়া করার সময় হুজুররা আপনার এই যে মসজিদ নির্মাণ হয়েছে বলে যে এই মসজিদ নির্মাণে যারা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, প্রত্যেকের জন্য দোয়া করে। এখন আমার কথা হচ্ছে, আমার যে যুক্তি, এটা আমার একান্ত পার্সোনাল মতামত, ওপিনিয়ন পার্সোনাল, যে আপনার মনে করেন ৭১-এর সময় যারা যুদ্ধ করেছে, আমি মনে করি যারা নিবন্ধিত মুক্তিযোদ্ধা তারা ব্যতীতও আপনার ৭১-এ যারা যুদ্ধ করেনি, পালিয়ে বেরিয়েছে বা যারা রাজাকার ছিল তারা বাদে যারা মুক্তিযোদ্ধাদের তথ্য দিয়ে সাহায্য করেছে, যারা মুক্তিযোদ্ধাদের যেসব মা বোনরা মুক্তিযোদ্ধাদের লুকিয়ে রেখে সাহায্য করেছে, বিভিন্ন মানে কলাকৌশল বলে সাহায্য করেছে, আমি মনে করি আমার জায়গা থেকে তারা প্রত্যেকেই এক একজন মুক্তিযোদ্ধা, তারা নিবন্ধিত মুক্তিযোদ্ধা হোক বা না হোক। এটাই হচ্ছে ব্যাপার। খালি দুই শ্রেণী ৭১-এ মুক্তিযোদ্ধা আমার মতে না, যারা পালিয়ে বেরিয়েছে আর যারা রাজাকারগিরি করেছে দেশের মধ্যে। এই দুই শ্রেণী বাদে আমি মনে করি বাংলাদেশে যত মানুষ ছিল মুক্তিযোদ্ধার সপক্ষে কোনোভাবে সাহায্য করেছে, বিন্দু পরিমাণেও সাহায্য করেছে, তারা প্রত্যেকেই এক একজন বীর মুক্তিযোদ্ধা আমি মনে করি আমার জায়গা থেকে। এখন আপনাদের পার্সোনাল মতামত বা আপনাদের পার্সোনাল অপিনিয়ন যা ইচ্ছা হতে পারে, তো এই বিষয়ে আপনাদের কমেন্টে মন্তব্য মতামত জানতে চাই। ওকে, ধন্যবাদ।